ওই মাহফিলের ভিতরে যেই বাড়িতে খাইতে বসেছিলাম, সুন্দর এয়ার কন্ডিশন বাড়ি, কত সুন্দর চমক লাগানো বাড়ি, টাইলস দিয়া লাইটিং দিয়া এত সুন্দর করে সাজানো বাড়ি। আমি যখন তাদের বাসায় খাইতে বসেছি, আমারে ডাক দিয়ে বলতেছেন পর্দার আড়াল থেকে একজন মা আমারে ডাক দিয়ে বলে, হুজুর, আজকের যে বাড়িতে বসে খানা খান, আমার তিনটা সন্তান ছিল, তিনটা সন্তানই বিদেশে প্রবাসের জমিনে আছে। আমার মেজ ছেলেটা কিছুদিন আগে বাড়িতে এসেছে, আমার বড় ছেলে বিদেশ থেকে বাড়ি এসেছে, আমার ছোট ছেলে বাড়ি আসার জন্য টিকিট কেটেছে। এমনকি তার আগে বলতেছে, হুজুর আমার মেজ ছেলে বাড়ি আসার পরে আমার সন্তানটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, টাকা পয়সা এত কামাই করছে, বিয়েটা পর্যন্ত করতে পারে নাই, তার আগে বিদায় হয়ে গেল। এরপরে যে ছোট সন্তান কিছুদিন আগে বাড়ি এসেছিল হুজুর, আসার পরে প্রাইভেট কার কিনেছে। ও মা, আমি আর আড়াই মাস পরে একেবারে বাড়িতে চলে আসব, বিয়ে শাদী করব। ও মা গো, বিদায় দাও, যদি ফিরে আসি দেখা হবে রে, আর যদি ময়রা যায় দেখা হবে কাল হাসরে। ও মা বিদায় দাও। বিদায় নিয়ে চলে গেলেন প্রবাসের জমিনে। যাওয়ার পরে বাড়ি আসার সাত দিন আগের ঘটনা। সাত দিন আগে রোডের ভিতরে গাড়ি নিয়ে রওনা করেছে, অপোজিট সাইড থেকে একটা গাড়ি আইসা ধাক্কা লাইগা ওই ছোট ছেলেটাও প্রবাসের জমিনে মারা গেছে। মাটা আমার সামনে এসে হাউমাউ করে কান্না করে আর বলে, হুজুর, আমার সন্তান আমাকে ডাক দিয়ে বলেছিল, মা বেঁচে থাকলে দেখা হবে, মারা যায় দেখা হবে হাসরে। ও হুজুর, এখন আপনি কান, এত টাকা এত পয়সা সব রাইখা আমার দুইটা মানিক চলে গেল, এই টাকা পয়সাগুলো কি হবে গো হুজুর? আমি বললাম এইগুলো আপনার বড় ছেলের নামে দিয়ে দেন। বলল হুজুর বড় ছেলের আর কি দেব, তার তো যথেষ্ট পরিমাণ আছে। আল্লাহর বান্দারারা, ছোট্ট করে ঘটনাটা কেন আপনাকে বললাম, এই যেই কবরে আপনি যেই যেই দুনিয়ার জন্য টাকা পয়সা অর্থ সম্পদের এত লোভ এত লোভ, এই লোভ নিয়ে কে হবে? সাদা কাফন পাইবেন কিন্তু টাকা অহংকার সোনা দানা নেওয়ার মতন ওই কাফনের কাপড়ের মাঝে কোনো পকেট নাই। এসেছিলে তুমি একা, ও গোলাম, আবার একদিন আসবে রে, যেই দিন তোমার নামে উঠোনের কিনারে একটা মশারি টাঙানো থাকবে। ও গোলাম, ও আমার আল্লাহর গোলামেরা, যারা প্রবাসে থাকে, যারা বিদেশে থাকে, তাদের পরিবার যে কত কষ্টে থাকে, কত ভয়ে থাকে, কত টেনশনে থাকে। আমারও একটা মেয়ে আছে, আমি যখন মাহফিলের ভিতরে আসি, গত কয়েকদিন আগের ঘটনা, সিলেটে মাহফিল যাইতেছিলাম, আমার বাসের আগে যে বাসটা ছিল, এই বাসটা ট্রাকের সঙ্গে অ্যাক্সিডেন্ট কইরা জায়গায় তিনজন মারা গেছে। ও আল্লাহর গোলামেরা, মাঝে মধ্যে এই কথাগুলো চিন্তা হয়, হাইরে যদি মইরা যায়, ওই তিন বছরের মেয়েটাও তো আমার চোখে দেখবে না, আমিও তাদের দেখতে পারবো না। ও গোলাম, উঠানের কিনারে একটা মশারি টাঙাবে, টানায়া গোসল দিবে, ছোট্ট বাচ্চাটা দৌড়ায়া মশারির কাছে যায় বলবে, ও আব্বু, তোমারে কেন এমন কইরা গোসল দেয়? আমাদের ঝর্ণায় কি ও বাবা তুমি গোসল করবা না? ও বাবা, বাবারে কয়েকটা প্রশ্ন কইরা মায়ের কাছে দৌড়ায় গেল, মা আমার বাবা কেন আমার সঙ্গে কথা বলে না? ও মা, আমার বাবার নাকের ভিতরে কানের ভিতরে কেন তুলা লাগানো?
লাগানো, ওদেরকে বলো তুলাগুলো খুলে দিতে, নাইলে আমার বাবা আমার কথা শুনে না রে।
ওদেরকে বলো তুলাগুলো খুলে দিতে, নাইলে আমার বাবা আমার কথা শুনে না রে। মা কি জবাব দিবে, ছোট মানুষ তো কিছুই বুঝে না।
মা কি জবাব দিবে, ছোট মানুষ তো কিছুই বুঝে না।
এরপরে যখন ওই বাবাটারে সাদা কাপড় পরানো হয়, ছোট্ট বাচ্চাটা দৌড়ায় যায়, দেখার পরে মার কাছে এসে বলে, মা আমার বাবাকে কেন কাপড়গুলা পরানো হইতেছে?
এরপরে যখন ওই বাবাটারে সাদা কাপড় পরানো হয়, ছোট্ট বাচ্চাটা দৌড়ায় যায়, দেখার পরে মার কাছে এসে বলে, মা আমার বাবাকে কেন কাপড়গুলা পরানো হইতেছে?
আমার বাবার তো সুন্দর সুন্দর কাপড় ছিল।
আমার বাবার তো সুন্দর সুন্দর কাপড় ছিল।
মা কিন্তু কোনো জবাব দিতে পারে না।
মা কিন্তু কোনো জবাব দিতে পারে না।
ও আল্লাহর গোলামেরা, এরপরে যখন বাবাটারে কবরের দিকে নিয়ে যায়, ছোট্ট বাচ্চাটা দৌড়ায় আইসা ডাক দিয়ে বলতেছে, মা আমার বাবা জানি কই চইলা যায়, আমাদের তো দামি গাড়ি আছে, দামি বাড়ি আছে, এই দিক না নিয়া আমার বাবারে কেন এই কবরের দিকে নিয়ে যায়?
গোলামেরা, এরপরে যখন বাবাটারে কবরের দিকে নিয়ে যায়, ছোট্ট বাচ্চাটা দৌড়ায় আসা ডাক দিয়ে বলতেছে, মা আমার বাবা জানি কই চইলা যায়, আমাদের তো দামি গাড়ি আছে, দামি বাড়ি আছে, আমার বাবারে কেন এই কবরের দিকে নিয়ে যায়?
ও মা, তুমি না বলছো এই কবরের দিকে বড় বড় সাপ, বড় বড় জিন ওই কবরের ভিতরে নাকি
ও মা, তুমি না বলছো এই কবরের দিকে বড় বড় সাপ, বড় বড় জিন।